Hello guys, welcome back to my new video. তোমরা কেমন আছো? আমি এখন খেয়ে নিচ্ছি টম অ্যান্ড জেরি। তারপরে আমি নিয়ে গেলাম কয়েকটা টাকা, নিয়ে চলে গেলাম একটা পার্সেল নিতে। পার্সেলটা কার, কি, কেন এসেছে আমি কিছুই জানি না। আমার জাস্ট বললো পার্সেলটা নিতে, কিন্তু হাতে পার্সেল আসলে আর কি থাকে। চলো খুলেই দেখি। দেখলাম যে একটা শিব ঠাকুর আছে, খুব সুন্দর লাগছে কিন্তু শিব ঠাকুরটা। লাইক করে দেবে এটা ভালো লাগলে। তারপরে আমি আবার ওটাকে গুছিয়ে নিলাম, প্যাক করে দিলাম ভালো করে টেপ দিয়ে। তারপরে আমার খিদে পাচ্ছিলো, তাই একটু ম্যাগি করলাম বিকেলের দিকে। তারপরে দিদা এলো, দিদা আসলো মিষ্টি, মিষ্টিও খেয়ে এটাকে নিয়ে গেলাম তারপরে নিচে, কারণ এটা ছিল আমাদের দোকানে। তো দোকানে এরকম লাগছিল, চারিদিকে লাইটে খুব সুন্দর লাগছিল। তারপরে আমার ডাব খেতে ইচ্ছা হলো, গ্লাস নিয়ে দাঁড়িয়ে পড়লাম, অনেক দিন খাইনি বলে। তারপরে মনটা খারাপ হয়ে যাব গেল, কারণ এটা নারকেল ছিল, তাই আর কাটলাম না। তারপরে নারকেলেরও পিস একটু নিয়ে নিলাম, নিয়ে নিয়ে চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে তারপরে সন্ধ্যেবেলা দেখলাম বাবা মোমো নিয়েছে। আজকের অনেক কিছু খাওয়া হয়ে যাবে। আরও দেখো, আরও অনেক কিছু খাওয়া বাকি আছে। তারপরে আমি চলে গেলাম একটা জন্মদিন বাড়ি, কারণ এটাই এটারই কথা বলছিলাম, অনেক কিছু খাওয়া বাকি আছে। তারপরে অ্যাকোয়ারিয়ামে দেখলাম শোল মাছ, সরি সরি একটা জিনিস দেখাচ্ছি গাইস দেখো। তারপরে আমরা একটু সেলফিকে, এই দেখো বার্থডে বয়, আর এদিকে দেখো কেক, একটা খবল মেরে খেয়ে নেবো নাকি। তারপরে দেখলাম বার্থডে বয় আমার দিকে দেখছে, আমি বলি না আর খাওয়া যাবে না। তারপরে আমরা একটু খেলে নিলাম, কারণ আমাদের ইচ্ছা হলো খেলে, আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি আবার খেয়ে নিলাম। এত খাওয়া হয়ে গেল, হাত ধুয়ে বাড়ি যাচ্ছি এখন। আজকের ব্লগটা এত পর্যন্ত। চলো রাধে রাধে।